আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে আপনারা backlink create করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, backlink create করবেন একটা আর্টিকেল পাবলিশ করে, মানে এখানে একটা আর্টিকেল পাবলিশ করবেন, তারপরে একটা backlink create করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, comment করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি আর্টিকেল, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি আর্টিকেল পাবলিশ করে রাখছি এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাঙ্কর টেক্সট, একটি কিওয়ার্ড দিয়ে আমি অ্যাঙ্কর হাইপার লিঙ্ক করে রাখছি। দেখতে পাচ্ছেন মাউসটাকে যখন এখানে উপরে হোভার করতেছি, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। তো এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এখানে যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে ইন্সপেকশন করবেন। আমার মাউসের রাইট বাটনে ক্লিক করে তারপরে ইন্সপেকশনে ক্লিক করবেন। ভিউয়ার্স, এই যে এখানে ডিটেলস দেখতে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে যে freelancerbaten.com, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। দেখতে পাচ্ছেন, যেহেতু নো ফলো ট্যাগ নাই তার মানে 100% do follow backlink. তো ভিউয়ার্স, আজকের এই ওয়েবসাইটটিতে আপনি একটি আর্টিকেল ব্যাকলিংক পাবেন, আর সেই ব্যাকলিংকটা হচ্ছে do follow. তো viewers, do follow no follow কি এবং ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সেগুলি আলোচনা করতে হলে অনেক লম্বা আলোচনা। আমি ধরে নিচ্ছি আপনারা সেগুলি জানেন। আপনাদের ওয়েবসাইট আছে, আর সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, আর র্যাঙ্ক করাতে হলে আপনাকে লিঙ্ক বিল্ডিং বা backlink create করতে হবে। আর সেই কাজটা করতে গেলে আপনাদেরকে শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। সেই ওয়েবসাইটগুলো অনেকে পান না। যারা পান না তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন একটা করে ভিডিও দেখুন, আর সেই ভিডিওতে একটা করে ওয়েবসাইট পান, আর সেই ওয়েবসাইটটিতে আপনারা backlink create করেন আর আপনাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করান। জাস্ট এই কাজটা করেন। তো ভিউয়ার্স, এখন এই যে আমি এখানে একটা backlink create করলাম, তো এটা আপনার এই যে সাইটটা, ওয়েবসাইটটা আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন। আর যদি ভিউয়ার্স আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা আমি বেশি লং করব না, কারণ আমি জাস্ট আপনাদেরকে ওয়েবসাইটে দিয়ে দিলাম আজকে, আপনারা এখানে backlink create করেন। আর যদি ক্রিয়েট করতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি কিভাবে ক্রিয়েট করতে হয় সেই ভিডিওটা আপনাদেরকে দেখায় দিব। তো আবারও বলে রেখে, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।